মাহমুদউল্লাহ রিয়াদ অবসর নিয়েছেন, এখন অনেকে আফসোস করছেন, কারণ অনেকে না জেনে না বুঝেই সমালোচনা করছিলেন যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খারাপ করেছে মূলত এই দুই বুড়োর জন্য। তাদেরকে এতটা বাজে ল্যাঙ্গুয়েজে ট্রিট করা হচ্ছিল, মুশফিকের ব্যর্থতাও চাপিয়ে দেওয়া হচ্ছিল মাহমুদুল্লাহ রিয়াদের উপর। অথচ বাংলাদেশের হয়ে সর্বশেষ ৫ ইনিংসে ৪টা 50 এবং সেই ৪টা ছিল টানা 50। এমন একজন খেলোয়াড়কে চলে যেতে হলো যিনি চেয়েছিলেন মাঠে থেকে, কিন্তু তার এত বেশি কষ্ট লেগেছে, এত বেশি সমালোচনা ধেয়ে আসছিল সোশ্যাল প্ল্যাটফর্মে, সোশ্যাল মিডিয়াতে যে এই দুই বুড়ো আজীবন খেলবে, এই সে নানান ধরনের কথাবার্তা, যে কারণে মাহমুদুল্লাহ রিয়াদ মাঠে থেকে অবসর নিলেন না। এবং এটা আসলে খুবই দুঃখজনক, মাহমুদুল্লাহ রিয়াদের মতো একজন খেলোয়াড় মাঠে থেকে বিদায় নিতে পারলেন না, সেটা জাস্ট because of ওই টক্সিক ফ্যানদের জন্য যারা এই ধরনের বাজে কথা লিখছিলেন। তারা একটা বড় চিন্তা করেননি আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতে শুধুমাত্র মাহমুদুল্লাহ রিয়াদের জন্য বাংলাদেশ খারাপ খেলেনি, পুরো দল ব্যর্থ হয়েছে। মাহমুদুল্লাহ রিয়াদ শেষ ৫ ম্যাচের ৪টিতে যার 50, একটা ম্যাচে কি একজন প্লেয়ার ব্যর্থ হতে পারেন না? একটা ম্যাচে ব্যর্থ হয়েছেন, তাকে দল থেকে বাদ দেওয়ার জন্য রীতিমতো যুদ্ধ শুরু হয়ে গিয়েছিল সোশ্যাল প্ল্যাটফর্মে। এই হচ্ছে কারণ, না হলে মাহমুদুল্লাহ রিয়াদের অবসর নেওয়ার কোনো কারণ নেই। বয়স যতই হোক, সে কিন্তু এই বয়সেও রিসেন্ট ফর্ম বলে ৫ ম্যাচের মধ্যে ৪টিতে 50 এবং সর্বশেষ ৪টাতেই 50 ছিল। চ্যাম্পিয়ন্স ট্রফিতে একটা ম্যাচে ভালো করতে পারেননি, কিছুটা ইনজুরি সমস্যা ছিল, যে কারণে তিনি প্রথম ম্যাচ খেলতে পারেননি। তো আমাদের সমস্যা হচ্ছে আমরা অনেক গভীরে গিয়ে চিন্তা করি না। বাংলাদেশের মানুষের অন্যতম সমস্যা, ক্রিকেট ফ্যানদের বিশেষ করে, অনেক গভীরে এবং অনেক গভীরভাবে আমরা চিন্তা করতে পারি না। আমরা চিন্তা করি চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খারাপ খেলেছে, সিনিয়র প্লেয়ার আছে, ওদেরকে বাদ দিয়ে দাও, তাহলে বাংলাদেশ ভালো রেজাল্ট করবে। কিন্তু বাংলাদেশের হয়ে মাহমুদুল্লাহ রিয়াদের যে অ্যাচিভমেন্ট, সেটা কেউ চিন্তা করলো না। অনেকেই যারা নতুন ক্রিকেট দেখছে বা যাদের বয়স ২০ থেকে ২২ বা ১৫ থেকে ৩০ কিংবা ২৫, তাদের অনেকেরই ধারণা তারা কি দিয়েছে বাংলাদেশকে, কয়টা ট্রফি জিতেছে, কয়টা ট্রফি জিতেছে সাকিব, তামিম, মুশফিক সহ পঞ্চপাণ্ডব। তাদেরকে একটা কথাই বলবো, ভাই, এই বাংলাদেশ সেই বাংলাদেশ যারা টানা ৫ বছর একটা ম্যাচেও জিততো না। এই সাকিব, তামিম, মাহমুদুল্লাহরা এসেই বাংলাদেশকে জয়ের ধারায় নিয়ে আসে। সেই কথাটা যেন ভুলে না যায়। তামিম ইকবাল এমনিতেই বলেনি, আমরা বাংলাদেশকে এমন একটা জায়গায় নিয়ে গিয়েছি যেখানে আমাদের এই পঞ্চপাণ্ডবের অর্জনটাই ছিল বাংলাদেশ যে জিততে পারে, যে কোনো দলকে হারাতে পারে, সেটাই ছিল বড় অর্জন, more than winning a trophy. Because আমরা তো ওই দল ছিলাম না, ট্রফি জেতার মতো কোনো দল ছিলাম না। আমরা কেনিয়ার কাছে রীতিমতো হারতাম, জিম্বাবুয়ের কাছে রীতিমতো হারতাম। সেই দল এতটা ভালো অবস্থানে আসলো, কিন্তু আমরা কৃতিত্ব দিতে নারাজ, আমরা বলি কয়টা ট্রফি আছে। এই হচ্ছে অবস্থা। তো দর্শক, মাহমুদুল্লাহ রিয়াদের সাথে কি আমরা অন্যায় করে ফেললাম না, যার ৫ ম্যাচের শেষ ৪টাতে টানা 50, একটা ম্যাচে খারাপ করার কারণে তাকে এত বাজেভাবে সমালোচনা করা হলো, কাজটা কি ঠিক হয়েছে? অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।